जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
হ্যালো এভরিওয়ান, আমি মো বিয়ন্ড টু লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চান করে সোজা রেডি হয়ে যাচ্ছি। আগের সোমবার আমি হটনাগর মন্দিরে শিবের মন্দিরে পুজো দিতে গেছিলাম, এই সোমবার কিন্তু আমি আমাদের কাঁথিতেই পুজো দিচ্ছি। কালকে গিয়ে আমি না কথা বলে এসেছি ঠাকুরমশাইয়ের সঙ্গে যে মন্দির কখন খুলবে। এখানে কখনো পুজো দেওয়া হয়ে ওঠেনি, তো প্রচুর ভিড় হয়। এর আগে ডগ্গু ছোট ছিল, তখন তেমন একটা সুযোগ হয়ে ওঠেনি। আজ আবার ডগ্গু স্কুলেও যায়নি, আমার জন্য একটু ভালোই হয়েছে। অবশ্য প্ল্যান করে রেখেছিলাম ওকে ছটার সময় যেমন রেডি করি, রেডি করে মন্দিরে নিয়ে চলে যাব, পুজো দিয়ে তারপর ওকে আমি স্কুলের গাড়িতে তুলে দিব, আর যদি স্কুলের গাড়ি বেরিয়ে যায় তাহলে আমি স্কুলে দিয়ে আসবো। কিন্তু না, স্কুলের মিস ফোন করে বললো আজকে রাজদীপকে স্কুলের পাঠানোর দরকার নেই, আমি যাচ্ছি না। তখন আমার মনে হলো যে বেশ, যাওয়া হয় ভালোর জন্যেই হয়। এদিকে মন্দিরে যাব, শাঁখা পলা পরবো না তা কি আর হয়, যতই মডার্ন থাকি, যতই উন্নত চিন্তাধারা হোক না কেন। তো শাঁখা সিঁদুর সবটাই আজকে পরছি। আর এই শাড়িটা হচ্ছে তসর সিল্ক। এটা না আমাকে চার বছর আগে রাই সরস্বতী পুজোতে কিনে দিয়েছিল। প্রিয় একটা শাড়ি, খুব একটা পরি না, নষ্ট হয়ে গেলে না আমার এটা পছন্দের কালার, হলুদ কালার না আমি খুব একটা নিজের গায়ের কালারের সাথে ম্যাচ হয় না ভেবে পরে উঠি না, কিন্তু এই শাড়িটা আমার বেশ দোকানে ভালো লেগেছিলো, তার জন্য এই শাড়িটা নিয়ে এসেছিলাম। আজকে ভাবলাম না মন্দিরে যাব তো হলুদ কালারটা বেশ ভালোই লাগবে, তাই এই শাড়িটা পরলাম। বেশ কিছুদিন ধরে না গলাটা খালি খালি রেখেছিলাম, তার জন্য ভাবলাম এক বাবার কাছে পুজো দিতে যাব, আর এক বাবার চিহ্নটাকে কি করে রেখে যাই, তাই আমি রুদ্রাক্ষটাকেও গলায় পরে নিলাম। এদিকে কালকে রাতেই আমি সমস্ত বাজার করে রেখেছিলাম, আপেল, মুসুম্বি, বেদানা, কলা আর আম, এই পাঁচ ফল দিয়েই আমি আজকে পুজো দেবো। ফুল টুল সব কিছুই না আমি আগে থেকে গুছিয়ে রেখেছিলাম। মা আগের বার ছিল, আমার খুব সুবিধে হয়েছিল। কেউ থাকলে যদি একটু হাতে হাতে করে দেয় না, ছোটো বাচ্চা নিয়ে সুবিধে হয়, কিন্তু না অবশ্য আমার এমন কিছু অসুবিধে হয় না, ওই একটু সময় বেশি লাগে, কিন্তু আমার একা একা প্রথম থেকে করার অভ্যেস আছে তো, তাই তেমন কিছু একটা প্রবলেম হয় না। এদিকে ফলগুলোকে আমি ধুয়ে নিচ্ছি, তার আগে কিন্তু রান্নাঘরটাকে ভালো করে ক্লিন করে দিয়েছিলাম। এদিকে দুটো আকন্দ ফুলের মালা, অপরাজিতা ফুলের মালা আর একটা জুঁই ফুলের মালা আর কিছু কুচো ফুল এনেছি। আর ওখানে মন্দিরে মা সকালে আসবে, তো গাছের কিছু তাজা ফুল নিয়ে আসবে। একটা সাদা পদ্ম নিয়েছি। এদিকে না ডাবটাকে কেটে আমি ঘটের ভেতর সব কিছু গুছিয়ে নিয়ে চলে যাব। দুধটা তো সকালবেলা বেরিয়ে আনতে পারিনি, দুধটা বেরিয়ে আমি ওখানে রাস্তা থেকে নিয়ে নিব। এই ঘুম ভাঙে না, কিন্তু আজকে পুজো দিতে যাওয়ার আছে, তার জন্য কিন্তু সাড়ে পাঁচটার কাছ থেকে ঘুম ভেঙে গেছে। এখন খুব একটা দেরি হয়নি, সকাল সাতটা বাজে। এখন আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, ঘি, মধু, বাতাসা, গঙ্গাজল যা যা ঘটে দেওয়া দরকার সব কিছু দিয়ে রেডি করে নিয়েছি। শুধু বেরিয়ে আমি দুধটাকে কিনবো।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা।
প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। এখন তো মন্দিরে চলে এসেছি, আর মন্দিরের সামনেটা না গোটা কাদা কাদা।
এটা কি গো?
এই যে মন্দির, মা এসছে, মা বাড়ি গেছিল, বেড়াতে গেছিল, মা আজকে সোজা বাড়ি থেকে এসছে। এখানে ডুগু আজকে স্কুল যায়নি, তাই ডুগুকেও নিয়ে এসছি। এই হচ্ছে মন্দিরের বাইরের পুরো পরিবেশটা। বড় একটা গাছ আছে, বসার জায়গা আছে। এইদিকে এইদিকে পুকুর ঘাট আছে। এত বৃষ্টি হচ্ছে যে আমি বেরোতেও পারবো না। আর মন্দিরের ভেতরটা দাঁড়াও, ঠাকুরমশাই চা খেতে গেছে। আমি কালকে এসে ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলে গেছিলাম। এই যে এখানকার শিবলিঙ্গ, এই তো। আজকে কিন্তু এখনো মন্দিরে কেউ আসেনি, আজকে মহাদেব আমার এতেই পুজো পাবে প্রথম।
হোক
না, গঙ্গা জলটা খালি দিইনি,
আচ্ছা থাম, আমি লইছি গঙ্গা জলটা, বোতল আছে আমার। গঙ্গা জল
লাগলে বেরিয়ে এসো।
প্রত্যেক বছর কিন্তু শ্রাবণ মাসের চারটে সোমবার আমি করতে পারি না, বড় জোর একটা হয়ে ওঠে। এইবার কিন্তু আমি এখনও পর্যন্ত দুটো সোমবার করতে পেরেছি। আর আজকের সকালে বাবার চরণে পুজো দিয়ে আজকের সকালটা আমি শুরু করলাম।
উঠেনি। হ্যাঁ হ্যাঁ যাই যাই উঠেছে। হ্যাঁ দাও তো বাবা, দাও। আইছে আইছে আইছে, মামা মাইছে জল নিয়ে জল নিয়ে আসছে।
না।
হ্যাঁ মামা আসছে।
সেই দোকানের কাছে দাঁড়ালে না পেয়ে যাবেন। পুজো দেওয়া শেষ। একজন দাদা ভাই তারকেশ্বর থেকে জল দিতে এসেছিল, তো দাদা ভাই আর কাকিমারা, তো তারা জল দিল, তেমনি আমার ভিডিওটাও করে দিল ঠাকুর মশাই। আর সেই লেভেলে বৃষ্টি হচ্ছে, সেই লেভেলে। আজকে কি বৃষ্টি কমবে না ঠাকুর মশাই?
না।
বাড়ি যাব, যদি একটুখানি কমে দশ মিনিট দাঁড়াই দেখি, যদি কমে দিলে যাব। এই যে মেন রাস্তা, মেন রাস্তা থেকে এলে এই যে এই মন্দিরে পুজো দিতে এসছি আমাদের। এইদিকে একজন নন্দী মহারাজ, এইদিকে একজন নন্দী মহারাজ। নন্দী মহারাজদের ফুল দেওয়া হয়নি, সব করা হয়েছে। আর এই যে গাছ, বাড়ি যাব এখন, পুজো দেওয়া শেষ, এই যে বাড়ি যাব। নন্দীদেরকে ফুল দিয়ে দিয়ে, এখানে গাছে মা বললো ফুল হয়েছে, ফুল দুটো নিয়ে আসি বা বেলপাতা নিয়ে আসি। কি অবস্থা দেখো, সকালে যে বৃষ্টি হয়েছিল তাতে একদম এইরকম ফুল হয়ে গেছে। পুরো কাঁথি শহরের এই অবস্থা, পুরো কাঁথি শহর একদম পুল হয়ে গেছে, সুইমিং পুল। বুঝতেই পারছি না এ কোথায়। এই দু ঘন্টার বৃষ্টিতে এরকম হয়েছে, দু ঘন্টার বৃষ্টিতে। মানে দু ঘন্টার বৃষ্টির রেজাল্ট হচ্ছে আমাদের কাঁথির এইটা, দু ঘন্টার বৃষ্টির।
মন্দিরে না আজকে ভালোভাবে বেশ পুজো দিয়েছি, বেশ ভালোভাবে। একদম প্রথম গেছি তো, কালকে ঠাকুরমশাই বলেছিল আটটার সময় আসবে, কিন্তু আজকে সাতটা পঁয়তাল্লিশে চলে এসেছে। আর মা এসে ওখানে ছিল, আমি গেছি সাথে সাথে ভালোভাবে পুজো দিতে পেরেছি, মনের মতো করে পুজো দিতে পেরেছি বিশেষ করে বলতে গেলে। আর যখন আমি কিছু নিয়ে যাব সেটা দিয়ে যদি প্রথম সকালের পুজোটা মহাদেবের হয় তাহলে তো আর কোনো কথা নেই, আমার তো বেশ ভালো কেটেছে। আর বাইরে প্রচুর বৃষ্টি, কাঁথিতে জলে থই থই করছে। তোমাদের সঙ্গে একটু আগে দেখালাম যে ভিডিওটা না, ওটা হচ্ছে কাঁথির। আমি যে বাড়ি আসছিলাম ঠিক ওই রকম জলে থই থই করছে। তো এখন এসে বাড়ির মহাদেবকে পুজো করেছি, বাড়ির মহাদেবকে পুজো করে চেঞ্জ করে বসছি। রান্না বান্না বিশেষ কিছু একটা নেই, ওই ডাল আলু মাখা আর একটা বাবা কালকে আমার শ্বশুরমশাই কালকে চিচিঙ্গা নিয়ে এসেছিলো, তো চিচিঙ্গা ভাজা করবো ভেবেছি, আর একটু বড়ি ভাজবো। তো আর দেশি ঘি থাকলে কোনো কথা নেই। এই দিয়ে আজকে দুপুরের লাঞ্চ। মোটামুটি এইভাবেই আজকে দিনটা, দিনটা কি সকালটা আমার কাটলো। সকালটা মহাদেবের চরণে পুজো দিয়ে, আবার বিশেষ করে এত ভালোভাবে পুজো দিলে না সে দিনটা যেন অন্যরকম কাটে। আমার তো বেশ ভালো হয়েছে। আর বিশেষ কিছু একটা দেখানোর মতো নেই, ওই ডাল আলু সেদ্ধ ভাত করবো আর কি শেয়ার করবো। থাক আজকে এতটাই তোমাদের সঙ্গে, নেক্সট ব্লগে আবারও দেখা হচ্ছে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ ছেড়ে যেও না, যদি একটুখানি ভালো লেগে থাকে তাহলে থেকে যেও, আর অনেকখানি ভালোবাসা দিও আমার ইউটিউব পরিবারটাকে আরও বড় করার জন্য, এই ছোট্ট পরিবারটাকে। টাটা সবাইকে।